So hey guys, welcome back to my channel. বন্ধুরা, শেখার ধাওয়ানের মতো একজন ব্যাটসম্যানকে বিট করে ইন্ডিয়ার মতো একটি টিমে পার্মানেন্ট তিনটে ফরম্যাটেই ওপেনার হওয়া কিন্তু চারটিখানি ব্যাপার নয়। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আমাদের ভারতীয় ওপেনার শুবমান গিলকে নিয়ে। বন্ধুরা, শুবমান গিলের সাকসেস হওয়ার পেছনে যদি সবথেকে বড় কোনো রিজন হয়ে থাকে সেটা হলো তার সেলফ কনফিডেন্স। তার সেলফ কনফিডেন্সের জন্যই কিন্তু সে প্রতিনিয়ত পারফরমেন্স করে চলেছে। এরপরে একটা জিনিস খুব ভাবার বিষয় যে শুধু সেলফ কনফিডেন্স থাকলেই কি সব কিছু হয়? একদমই নয়। ওয়ার্ল্ড ক্লাস বোলারদেরকে ফেস করার জন্য কিন্তু যথাযথ টেকনিকের দরকার হয়। বন্ধুরা, সবার প্রথমে তোমরা একটা জিনিসকে লক্ষ্য করবে, shubman গিল যখন ওভার দা দিয়ে কোনো বোলারকে ফেস করে তখন তার এলবো পজিশন থাকে একদম straight, straight to the umpire, একদম সোজা থাকে, ঠিক আছে, এবং তার ব্যাট থাকে উইকেট কিপার থেকে ফার্স্ট স্লিপের মধ্যে। এই কারণে কিন্তু সে ভি মানে সোজা শটস খুব পাওয়ারফুলিভাবে খেলতে পারে। এটা হচ্ছে সবার প্রথম রিজন। এবং দ্বিতীয়ত তোমরা আরেকটা জিনিস ভালো করে ফলো করবে, তার হেড পজিশন। তার হেড পজিশন কিন্তু থাকে একদম স্ট্রেট, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, যেই কারণে কিন্তু সে প্রত্যেকটা শটসকে খুব নিয়ন্ত্রণভাবে খেলতে পারে। এরপরে তোমরা দেখবে যখন রাউন্ড দা দিয়ে কোনো বলার বল করে, রাউন্ড দা দিয়ে কোনো বলার বল করে বা লেফট আর্ম পেসার যখন বল করে তখন কিন্তু তার বডি একটু ওপেন হয়ে যায়, ঠিক আছে। যখন ওভার দা দিয়ে বল করে তখন একটু এরকম থাকে এবং যখন রাউন্ড দা দিয়ে বল করে তখন একটু ওপেন হয়ে যায় এবং তার এলবো পজিশনটা তখন বলারের দিকে চলে যায়, তখন কিন্তু আর আম্পায়ারের দিকে থাকে না, ঠিক আছে। এবং ব্যাট লিফট তার ফার্স্ট স্লিপ থেকে সেকেন্ড স্লিপের দিকে চলে যায়, ঠিক আছে। এই জিনিসটা আমরা বিরাট কোহলি অথবা রোহিত শর্মাকেও করতে দেখি। এই জিনিসটা করার একটাই কারণ, যাতে সে পায়ের বলকে খুব ভালোভাবে খেলতে পারে। এবং হেড পজিশন ভালো করে ফলো করবে দু দিক থেকেই, যখন ওভার দিয়ে বল করে বা রাউন্ড দিয়ে বল করে, হেড পজিশন কিন্তু তার সবসময় স্ট্রেট থাকে, যেই কারণে প্রত্যেকটা শটসে কিন্তু খুব ভালোভাবে তার নিয়ন্ত্রণ থাকে, ঠিক আছে। এরপরে তোমরা চলে আসবে স্পিনারকে। স্পিনারকে যখন সে ব্যাটিং করে তখন সে একটু ডাউন হয়ে যায়। যখন পেসারকে ব্যাটিং করে একটু দাঁড়িয়ে থাকে, যখন স্পিনারকে ব্যাটিং করে একটু ডাউন হয়ে যায়। আমি এর আগেও একটা ভিডিও তোমাদেরকে বলেছিলাম যে স্পিনারকে একটু ডাউন হয়ে খেলতে, ঠিক আছে। সেম জিনিসটাই কিন্তু shubman গিল করে এবং আমি শুবমান গিলের কাছ থেকে এই জিনিসটাকে অ্যাপ্লাই করেছি। স্পিনারকে যখনই ব্যাটিং করে একটু ডাউন হয়ে যায়, এই কারণে কিন্তু সে স্টেপ আউট করে ছয় খুব সুন্দর মারতে পারে। এর আগে আমরা শুবমান গিলের প্রচুর ব্যাটিং দেখেছি যে স্টেপ আউট করে সে কিন্তু খুব সুন্দর ছয় মারতে পারে। বাকি স্পিনারদের ক্ষেত্রেও হেড পজিশন থাকে একদম সোজা এবং ব্যাটও আসে উইকেট কিপার ফার্স্ট স্লিপের মধ্যে থেকে। এরপরে যেই দুটো শট shubman গিল খুবই ভালো খেলে, একটা হলো কাভার ড্রাইভ আর একটা হলো ব্যাকফুট পাঞ্চ। এই দুটো কেন সে ভালো খেলে, তার মধ্যে কী ইউনিক রয়েছে বন্ধুরা ভালো করে ফলো করবে। বিরাট কোহলি বা রোহিত শর্মা যখন কাভার ড্রাইভ মারে তাদের থেকে শুবমান গিলের একটা কাভার ড্রাইভের ইউনিকনেস রয়েছে। সেই ইউনিকটা কি, সেই ইউনিক জিনিসটা কি? ইউনিক জিনিসটা হলো shubman গিল যখন কাভার ড্রাইভ মারে তখন তার ব্যাটে একটা হাই এলবো আমরা দেখতে পাই, এটাকে বলে হাই এলবো।
ঠিক আছে। যখন সে শটটাকে মারে এবং হাই এলবো, হাতটাকে এত দূর তোলে, এই কারণে কিন্তু সে প্রচুর পাওয়ার পায় শটে। ঠিক ব্যাকফুট পাঞ্চের ক্ষেত্রেও আমরা সেম জিনিস দেখতে পাই, হাই এলবো। এটা কিন্তু বিরাট কোহলির কাছ থেকেও আমরা দেখতে পাই না, রোহিত শর্মার কাছ থেকেও দেখতে পাই না। এই জিনিসটা শুধুমাত্র শুভমান গিলের মধ্যেই রয়েছে। এবং বাকি হিল টু টো তো রয়েছেই, এখান থেকে সে পুরো একদম পাওয়ারটাকে জেনারেট করে হাই এলবো দিয়ে পুরো বলটাকে একদম বাউন্ডারি পর্যন্ত ঠেলে দেয়। সবথেকে মেন রিজন কিন্তু হাই এলবো, যেটা অন্যান্য প্লেয়ারদের মধ্যে নেই। এরপরে এই হাই এলবো জিনিসটা আরেকটা শটের মধ্যেও আমরা দেখতে পাই, সেটা হলো স্ট্রেট টু the বলার। যখন সে সোজা স্ট্রেট টু the বলারের ওপর দিয়ে মারে সাইড স্ক্রিনে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই হাই এলবোটাকে দেখতে পাই, ঠিক আছে। এই হাই এলবো এখন তোমরা অনেক কমেন্টেটার্সকে দেখেছো বলতে যে হাই এলবো। এছাড়াও আরেকটা জিনিস তোমরা ভালো করে ফলো করবে, যখন শুভমান গিল বলারের ওপর দিয়ে কোনো শট হিট করে, তার হেড পজিশন কিন্তু থাকে একদম সোজা, মানে তার হেড না সামনে বেশি পড়ে না বেশি পেছনে থাকে, যেই কারণে কিন্তু সে প্রত্যেকটা বলকে middle of the bat hit করতে পারে। এবং ব্যাকফুট পাঞ্চের ক্ষেত্রে দেখবে সে কিন্তু অফ স্ট্যাম্পটাকে প্রথমে কভার করে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা। অফ স্ট্যাম্পটাকে একদম কভার করে, উইকেটটাকে কভার করে অ্যান্ড then high elbow, খুব ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, এরপরে ভিডিওতে যেই কারণে আসা তার তিনটে স্পেশাল শটকে নিয়ে, একটা হলো কাট, সেকেন্ড হলো পুল এবং থার্ড হলো স্টেপ আউট ছয়। এই তিনটে জিনিস খুবই ইম্পর্টেন্ট। এই তিনটে জিনিসের কারণে কিন্তু শুভমান গিল প্রতিনিয়ত পারফরমেন্স করে। সবার প্রথমে তোমাদেরকে যে জিনিসটা বলবো, Shubman Gill cut and pull কেন ভালো খেলে? Because সে দেখবে পেস বোলারকে একদম খাড়া খাড়া ব্যাটিং করে, একটু দাঁড়িয়ে থাকে, যেই কারণে কিন্তু সে খুব কুইক বলের ওপরে চলে আসতে পারে। এবং সে যখন এই ইনিশিয়াল মুভমেন্টটা নেয় তখন সে বলটাকে পিক করে যে বলটা কোথায় পড়ছে, অ্যান্ড then বলের উপরে আসে অ্যান্ড then সেই শটটাকে সে হিট করে, ঠিক আছে। এরপরে দেখবে ভালো করে ফলো করবে, সে দু রকমের কাট মারে, একটা উপর দিয়ে কাট মারে এবং একটা নিচে দিয়ে কাট মারে। যখন কোনো বল খুব ওপরে চলে আসে, মানে এইখানে চলে আসে, তখন সে সেই শটটাকে একদম উপর দিয়েই মেরে দেয়, সে শটটাকে নিচে নামাতে চায় না, ওপর দিয়েই মেরে দেয়, ঠিক আছে। এই শটটাকে বলা হয় আপার কাট, মাঝে মাঝে দেখবে ওপর দিয়েও মেরে দেয়, ঠিক আছে। এবং যেই বলটা আই লেভেলের নিচে থাকে সেই বলটাকে কিন্তু একদম ব্যাট রোলিংয়ের মাধ্যমে একদম নিচে দিয়ে মারে, খুব পাওয়ারফুলি। এবং যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট, এর আগেও বললাম যে অফ স্ট্যাম্পকে কভার করা, কাট মারতে গেলে অফ স্ট্যাম্পকে কিন্তু কভার করতেই হবে, যে জিনিসটা শুভমান গিলের থেকে ভালো উদাহরণ আর কেউ দিতে পারবে না। এরপরে চলে আসবো পুলে। বন্ধুরা, শুভমান গিল কিন্তু তিন রকমের পুল মারতে পারে, একটা নিচে দিয়ে, একটা ওপর দিয়ে এবং আরেকটা হচ্ছে স্কোয়ার লেগের পাশ দিয়ে। মানে তিন রকমের পুল কিন্তু সে মারতে পারে। এখনকার ক্রিকেটে তিন রকমের পুল জানতেই হবে, কারণ দেখো মিড উইকেটের ফিল্ডার সামনে থাকলে তোমাকে মিড উইকেটের ওপর দিয়ে মারতে হবে, মিড উইকেটের ফিল্ডার লাইনে থাকলে তোমাকে নিচে থেকে মারতে হবে, এবং মিড উইকেটের ফিল্ডার লাইনে এবং স্কোয়ার লেগও লাইনে থাকলে তোমাকে তারও উপর দিয়ে মারতে হবে। তো এই তিনটে পুলকেই শুভমান গিল খুব ভালোভাবে মারতে পারে। আর একটা জিনিস ভালো করে ফলো করবে, সে যখন পুল মারে তার ব্যাটের রোলিংটা, এই যে রোলিংটা, রোটেশন, এটাকে রোটেশন বলে, this rotation is very beautiful. এবং বন্ধুরা, এই তিনটে পুল কিন্তু সব বলে হয় না, এই তিনটে পুলেরই অন্যান্য বল আছে। এই বলটা খুব ওপরে চলে আসে, আই লেভেলের ওপরে চলে আসে, সেই বলটাকে নিচে নামানোর চেষ্টা করে এই রোটেশনের মাধ্যমে।
এবং যেই বলটা এইরকম লেভেলে থাকে, ঠিক আছে, এইরকম লেভেলে থাকে, সেই বলটাকে উপর দিয়ে মারার চেষ্টা করে এবং যেই বলটা গায়ে থাকে সেটাকে স্কোয়ার লেগের ওপর দিয়ে মারার চেষ্টা করে। তো এই তিনটে শটকে খুব সুন্দরভাবে একদম শুভমান গিল মারে। তার সবার প্রথম কারণ হচ্ছে সে অফ স্ট্যাম্পটাকে কাভার করে এবং অনেকটা এরিয়া পায়, এবং সেকেন্ডলি সে বলটাকে হিট করে চোখের আগে, খুব বেশি কিন্তু বলটাকে নিজের শরীরে আসতে দেয় না। হ্যাঁ, কোন বলটা নিজের শরীরের কাছে আসতে দেবে, যেই বলটা তুমি স্কোয়ার লেগের উপর দিয়ে পুল মারবে সেই বলটাকে শরীরের কাছে আসতে দেবে অ্যান্ড ছয়। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট যেই শটটা যেটা ম্যাক্সিমাম প্লেয়ারে পারে না সেটা হলো স্টেপ আউট ছয়। বন্ধুরা, এখন টেস্ট ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে, ওয়ান ডে ক্রিকেটে তিনটেতেই আমরা দেখতে পাই স্পিনারকে ডমিনেট করতে দিলে হবে না। স্পিনার বল করলেই আই লেভেলের ওপরে বল হলেই আমরা স্টেপ আউট করে ছয় মারবো, যে জিনিসটা শুভমান গিল হচ্ছে একদম পারফেক্ট উদাহরণ। বন্ধুরা, স্টেপ আউট ছয় শুভমান গিল এত ভালো মারতে পারার সবথেকে প্রথম কারণ হলো তার স্টান্স। একটু আগেই বললাম যে সে স্পিনারকে একটু ডাউন হয়ে ব্যাটিং করে, এটা হলো সবার প্রথম রিজন। দ্বিতীয়ত হচ্ছে প্রি ডিটারমাইন্ড নয়, মানে আগে থেকে কিন্তু সে ভেবে রাখে না যে আমি স্টেপ আউট করে মারবো। হ্যাঁ, তার যখনই আই লেভেলের থেকে ওপরে বল আসে তখনই কিন্তু সে স্টেপ আউট করে ফেলে। এরপরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো হেড পজিশন। যখন স্টেপ আউট করে ছয় মারি আমরা, তখন আমাদের ম্যাক্সিমামের হেডটা কিন্তু পেছনে থেকে যায়, এরকম হয়ে যায়, যেই কারণে কিন্তু বলটা স্কাই হয়ে যায়, ওপরে চলে যায়। কিন্তু শুভমান গিলকে ভালো করে তোমরা যদি ফলো করো দেখবে শুভমান গিলের হেড পজিশন থাকে একদম সামনে, যেই কারণে কিন্তু সে পিক করে অ্যান্ড ছয় মেরে দেয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং নেক্সট কোন প্লেয়ারকে নিয়ে ভিডিও বানাবো সেটাও তোমরা কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।